হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে এই মুহূর্তে লাইভে আসছি, কিছুক্ষণের মধ্যেই কোর্টে যাব। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, ময়মনসিংহ জেলা জজ আদালতে আছি এবং সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা, এবং আমার বাসা কৃষ্ণপুর আলিয়া মাদ্রাসা মোড় 16/1 পাদ্রী মিশন রোড দোতলাতে। এবং বিশেষ করে ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, সেই আদালতেও বিকাল টাইমে বসি, মাঝে মধ্যে সকাল টাইমেও যাই। আর আপনাদের সাথে এই এলাকাতে অনেকের সাথেই পরিচিত, বন্ধুবান্ধবের সাথে পরিচিত, তারা ফোন নাম্বার চান, মোবাইল নাম্বার চান, হোয়াটসঅ্যাপ নাম্বার চান। তাদের উদ্দেশ্যে প্রথমে বলে নিই, আমার mobile number, WhatsApp number, imo আমাকে পাবেন 01711921416। আমি বিষয়ভিত্তিক কিছুদিনের মধ্যেই ভিডিওতে যাব ইউটিউব চ্যানেলে এবং একটা পেজে যাব। যেহেতু এটা ফেসবুক, সবগুলো বিষয় কিন্তু এখানে আলোচনা করা যায় না। যারা বন্ধুবান্ধবরা বলেন, একজন আমার ওয়াচ করছেন, ধন্যবাদ যিনি ওয়াচ করছেন, কমেন্ট করলে আরও খুশি হব। আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে কিনা, যদি আপনি যেহেতু ওয়াচিং আছেন, তাহলে খুব খুশি হব। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন বা পরবর্তী টাইমে লাইভটা দেখবেন, যদি কমেন্ট করেন পরবর্তীতে আমি সেই সব ভিডিও তৈরি করব এবং লাইভে আলোচনা করব। আজকের মূল বিষয় হচ্ছে যে যারা সিভিল মামলা করেন, সিভিল মামলাটা দ্রুত কিভাবে শেষ করতে পারেন, এবং আমার যোগাযোগের মাধ্যম হচ্ছে যারা আমাকে ফোন নাম্বারে পাবেন না তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং মন্তব্য লেখা পাঠালে পরবর্তী টাইমে আমি যোগাযোগ করার জন্য চেষ্টা করব। বন্ধুবান্ধবও রয়েছেন এবং সিনিয়র রয়েছেন যারা ময়মনসিংহ শহরে জেলা জজ আদালতে সিভিল বা ক্রিমিনাল মামলা করেন, অনেকের দ্বারাই ঈশ্বরগঞ্জ কোর্টে যাওয়া সম্ভব হয় না, এটা আলাদা একটা টেরিটরির মধ্যে পড়েছে। সেটা ঈশ্বরগঞ্জ, নান্দাইল এবং গৌরীপুরকে নিয়ে, নান্দাইলের বিভিন্ন ইউনিয়ন, গৌরীপুরের বিভিন্ন ইউনিয়ন বা ঈশ্বরগঞ্জের ইউনিয়ন সিভিল মামলা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত এখানেই করা হয়। আমি রেগুলারলি ওই কোর্টেও প্র্যাকটিস করি। সুতরাং যারা সিনিয়র রয়েছেন, বিজ্ঞ আইনজীবী রয়েছেন, ওই এলাকার বাসিন্দা এবং যারা আমাকে চিনেন এবং জানেন, তারা যদি আমাকে বলেন, সেখানে মামলাটি পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করব। আর যারা মামলার বিভিন্ন খোঁজখবর নিতে চান, ময়মনসিংহ জেলা জজ আদালতে অথবা ঢাকা জজ কোর্ট অথবা ঢাকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে, সেই সব মামলার ব্যাপারেও কিন্তু আমার মাধ্যমে খোঁজখবর নিতে পারবেন। তবে সঠিকভাবে কাগজপত্র দেখলে আমাদের যে সময় যাওয়া হয় বা বন্ধুবান্ধব রয়েছে বা অনলাইনের মাধ্যমে জানার জন্য চেষ্টা করব, কিন্তু কাগজপত্র সঠিকভাবে আপনাকে জানাতে হবে। যারা সিভিল মামলার ব্যাপারে প্রশ্ন করেন যে দ্রুত যাতে মামলাটি শেষ করতে পারি, আমার একটি মামলা রয়েছে, ঘোষণার মামলা অথবা আপনার পার্টিসিপেন্ট মামলা বা ফরেজের মামলা রয়েছে বা দলিল সংশোধনের মামলা রয়েছে, সেটা কিভাবে আমি দ্রুত শেষ করতে পারি, বা দখল পুনরুদ্ধার করতে চাই, বা পারিবারিক যে মামলা রয়েছে বা ভাড়াটে উচ্ছেদ মামলা, বা আপনার অগ্রক্রয়ের মামলা, পেনশনের মামলা রয়েছে, সেগুলো দ্রুত করতে চাই। দ্রুত মামলা করতে হলে আপনি জানেন, সিভিল মামলা যখনই আপনি দাখিল করেন, তখনই কিন্তু আপনি সুন্দরভাবে দাখিল করার পর যেটা আপনার একটা নোটিশ যায়, এই নোটিশটা দ্রুত যাতে সাবমিট করতে পারেন, ওই পক্ষে পাওয়ার পরে রিটেন স্টেটমেন্ট দেওয়া, অন্যান্য স্টেপগুলো দ্রুত করেন, তাহলে আশা করা যায় 6 মাসের ভিতরেই কিন্তু আপনি শুনানিতে যেতে পারবেন। আর যারা আরও দ্রুত করতে চান, তারা সেটাও করতে পারবেন। আর কিন্তু দেখা যায় যে আপনার একটা নোটিশ যেতে হয়তো 6 মাস বা 1 বছর চলে যায়, হয়তো খোঁজখবরের অভাব থাকে। খোঁজখবর নিতে হবে অ্যাডভোকেটের মাধ্যমে বা যারা এটা জারিকারক রয়েছে তাদের মাধ্যমে সঠিকভাবে গেছে কিনা, দ্রুত আসছে কিনা, ওই পার্টি কি যোগাযোগ করছে কিনা, ডেটগুলোর ব্যাপারে যদি আপনি সচেতন হন, তাহলে একটা মামলা কিন্তু দ্রুত শেষ করা সম্ভব। সুতরাং যারা অনেক দিন ধরেই আমাকে চিনেন এবং জানেন, বিভিন্ন সময় যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু সময়ের অভাবে আপনাদেরকে হয়তো সময় দিতে পারি নাই বা যোগাযোগ করতে পারেন নাই, তাদেরকে বলবো একটা সময় নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নির্দিষ্ট টাইমে আমার বাসার চেম্বার অথবা কোর্টের চেম্বার অথবা চৌকি আদালতের চেম্বার, যেখানেই আপনি সময় পাবেন, সময়টা আগে নিতে হবে। কিন্তু আপনারা এমন টাইমে হয়তো ফোন করলেন, হয়তো আরেকজন ক্লায়েন্টের সাথে আমি কথা বলছি, এই মুহূর্তে হয়তো ফোন দিলেন, কিন্তু আমি তো সেটা আপনাকে তখন সময় দিতে পারবো না। বা আমি হয়তো কোনো কাজে ঢাকায় রয়েছি, কোর্টে, হাইকোর্টে রয়েছি, সেই মুহূর্তে হয়তো আপনি ফোন দিলেন, তাহলে তো হবে না। সুতরাং সময়টা আগ থেকে নেবেন, কখন আমি সময়টা দিতে পারবো সেই সময়ের ভিতরে, বা আপনিও কখন সময় দিতে পারবেন সেটাও আমারও জানার কিন্তু বিষয় রয়েছে। যাই হোক, যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের মাধ্যমে এই বার্তা পৌঁছাইতে চাই যে আপনার বন্ধুবান্ধব বা আপনার পরিচিত আত্মীয় স্বজন যারা আমার ক্লায়েন্ট রয়েছেন তাদেরকে এই বার্তাটা পৌঁছাবেন যে নির্দিষ্ট টাইমে যাতে আমার সাথে যোগাযোগ করে। সুতরাং যেখানে যে মামলাগুলো রয়েছে আর মোহরির মাধ্যমে বা দালাল বাটপারের হাতে বা মধ্যস্বত্বভোগীর হাতে যাতে না পড়েন, কারণ তারাও কিন্তু আপনাকে ঘোরাতে পারে মামলার ব্যাপারে, এবং সেখানে তাদের সাথে কোনো ধরনের লেনদেন করবেন না। আপনার পছন্দ মতো যিনি বিজ্ঞ আইনজীবী উনার সাথেই শুধুমাত্র কথাবার্তার টাইম টেবিল ঠিক করবেন, কারণ মধ্যস্বত্বভোগী যারা রয়েছে আপনাদেরকে সেখানে কিন্তু হয়রানির শিকার হতে হবে। এবং বাংলাদেশের প্রত্যেকটা কোর্টে কিন্তু আমরা জানি, আপনারাও নিজেরাও জানেন, কিন্তু আপনারাই দেখা যায় যে তাদের খপ্পরে পড়ে গেছেন। সেই খপ্পর থেকে উদ্ধার করার জন্য আমাদের সহযোগিতা নিতে পারেন। আপনি খপ্পরে কেন পড়বেন? আপনি মনে করছেন আপনার হয়তো কাছেরই লোক বা আপনার মোহরি বা আপনার দেখা গেল টট বাটপারের হাতে পড়েছেন, সেটা থেকে উদ্ধার পাওয়ার জন্য নিজকেও কিন্তু চেষ্টা করতে হবে। এই জন্য বিভিন্ন অ্যাওয়ারনেসের প্রোগ্রাম কিন্তু করা হয়, ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, এগুলো দেখবেন এবং আমাদের সাথে কিন্তু পরামর্শ করবেন যে আপনি সেই তালিকাভুক্ত হয়েছেন কিনা। আর যারা কিছু কিছু মামলা করে হয়রানির জন্য, যে তারিখ ডেটের পর ডেট করছে বা আপনিও সময় দিচ্ছেন না, সেই পার্টিও সময় দিচ্ছেন না, তখন কিন্তু বারবার কিন্তু আপনি সেই সময় ক্ষেপণ হচ্ছে। সুতরাং সেটা থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনি আমাদের সহযোগিতা নিতে পারেন। যাই হোক, আজকের এই লাইভটা বেশিক্ষণ ট্রাই করবো না। যদি কমান্ড আসতো নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং ধোবাউড়া, আপনার ত্রিশাল, ভালুকা, গফরগাঁও বা পাগলাথানা, যে অঞ্চলেই আপনি বসবাস করেন না কেন, ময়মনসিংহের সিভিল মামলা সংক্রান্ত যে কোনো মামলা নিয়ে যে কোনো ধরনের সহযোগিতা চাইলে আমি কিন্তু করার জন্য চেষ্টা করব। এবং আপনারা যারা এই সমস্যায় জর্জরিত আছেন, মামলা খুঁজে পাচ্ছেন না বা কার কাছে গেলে আপনি খুঁজে পাইতে পারেন, যদি আপনার কিছু কাগজপত্র থাকে, আমরা কিন্তু সেগুলাতেও আপনাকে সহযোগিতা করব। কারণ হচ্ছে যে যিনি ভুক্তভোগী তিনি কিন্তু বুঝতে পারেন। সুতরাং আপনাদের সেই কাজটাকে যাতে ত্বরান্বিত করতে পারি। আর বিশেষ করে অনুরোধ করব, যারা মানবাধিকার কর্মী রয়েছেন, সমাজকর্মী রয়েছেন, এরপরে সংবাদকর্মী রয়েছেন, এইগুলা যদি আপনারা কাজ করতে চান ভলেন্টিয়ার সার্ভিস হিসাবে, তারাও কিন্তু আপনার সহযোগী হিসাবে কাজ করতে পারে। বিশেষ করে যারা দরবার করেন গ্রামে, বিভিন্ন উপজেলা, গ্রামে গঞ্জে বা ইউনিয়ন লেভেলে দরবারিরাও কিন্তু বিভিন্ন মতামত দিয়ে থাকে, তাদেরও কিন্তু একজন অ্যাডভোকেটের নাম্বারের প্রয়োজন পড়ে। যে কোনো সময় ফোন করে জেনে নেবেন যে এটা আইনের ভিতরে পড়ে কিনা, আমাদেরকে পরিচয় দিবেন আপনার, আপনি কোন এলাকায় বসবাস করেন, আমাদের পরিচয় নেবেন, আমাদের ভিজিটিং কার্ড নেবেন, তখন কিন্তু সেই কাজগুলো কিন্তু ত্বরান্বিত হবে। যাই হোক, আমি কথা বাড়াবো না, বিষয়ভিত্তিক আমি আলোচনা নিয়ে আসব, সেইখানে হয়তো আপনারা অনেক প্রশ্ন করতে পারবেন। ওয়াচিংয়ে আরও কয়েকজন আছেন, বাংলাদেশের আছেন, বিদেশের দুইজন আছেন দেখছি, বাংলাদেশের আছেন দুইজন, তিন, চারজন। সবাইকে আমি ধন্যবাদ জানাই, যেহেতু আমার এটা ওয়াচ করছেন, যারা পরবর্তীতে করবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। যাই হোক, আমরা ভিডিওটা বা লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নেব। যদি কিছুটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আরও ভিডিও করতে উৎসাহিত হই। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া রাখবেন, যাতে ভালো থাকতে পারি, আপনারাও ভালো থাকেন। Thank you.